বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তাই আজকে আমি নিয়ে আসলাম একটা নতুন রেসিপি, খুবই সহজ, মানে যেটা সবসময় সবাই সবসময় খায় সকালে রাতে। তো আমার এই সাদা রুটিটা আমি আজকে সিদ্ধ করে বানিয়ে দেখাবো। এটার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম এরকম দুই মগ পানি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চা চামচ লবণ, আর একটু দিয়ে দিলাম। এখন আমি চুলার জালটা একটু বাড়িয়ে দিব, তারপর একটু ঢেকে দিব। তারপর এই পানিটা যখন ফুটে উঠবে তখন আমি আটাটা দিয়ে দিব, মানে সিদ্ধ করব। তো রুটি অনেকে অনেকভাবে বানায়, আটা সিদ্ধ করে বানানো যায়, আবার সিদ্ধ ছাড়াও বানানো যায়। তো যে যেভাবে খেতে পছন্দ করে আর কি। তো আমার কাছে এইভাবে ভালো লাগে, এই কারণে আমি এইভাবে বানাই। তো যার যেভাবে ভালো লাগে ওইভাবে বানাবেন, এটা আপনাদের ইচ্ছা। মানে পানিতে এভাবে সিদ্ধ করে রুটিটা বানালে মানে অনেকক্ষণ নরম থাকে। তো যে অনেকে বয়স্ক আছে যারা নাকি মানে একটু খাইতে কষ্ট হয় ই হয়, তো তাদের জন্য এই রুটিটা খাইতে খুব সহজ। এটা অনেকক্ষণ নরম থাকে, ভালো থাকে, এই কারণে এটা এইভাবে বানাইতে আমি খুব পছন্দ করি। আর এইভাবে আমি বানাই সব সময়। যারা মানে একটু আবার ক্রিসপি পরোটা খেতে চায় তারা আবার ওইভাবে একটু বানাতে পারে, এই যে মানে সাদা এই দিয়ে, ওইটাও আমি আপনাদের একদিন দেখাবো বানিয়ে। তো আজকে আমার এটাই উদ্দেশ্য যে আমি এইভাবে বানিয়ে দেখাবো, এই কারণে আমি আরেকটা ম্যাজিক আছে, ওইটা আমি একটু পরে দেখাবো। এই যে দেখুন পানিটা কি সুন্দর বলক এসে পড়েছে। পানিটা যখন ফুটে আসবো ঠিক তখনই আমি আটাটা দিয়ে দেবো। আটা ময়দা যা আছে তা দিয়েই করতে পারেন, কোনো সমস্যা নেই, যা থাকবো তা দিয়েই করবেন। এই যে এরকম একটা আইসক্রিমের বাটি দিয়ে আমি সবসময় মাইপা রুটি বানাই। এই কাপ দিয়ে আজকে আমি পাঁচ কাপ নিয়ে নেবো।
One,
দুই দুই মগ পানিতে আমি পাঁচ cup আটা দিয়ে দেবো।
two, three, four, five.
আজকে আমার রুটিটা দেখানোর কারণ একটাই, আজকে এই রুটিটার মধ্যে একটু ম্যাজিক একটা ভাব আছে। মানে ম্যাজিক রুটি এটা এই কারণে যে যে জীবনে কোনোদিন রুটি বানায় নাই গোল করে, সেও আজকে রুটি বানাতে পারবো গোল করে। আর একটা ছোট বাচ্চাও এই রুটিটা বানাতে পারবো, তো এটা একটু পরেই দেখবেন। আর আমার কাছে খুব ভালো লাগে এটা দিয়ে রুটি বানাতে, খুব অল্প সময়ে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই কারণে চিন্তা করলাম যে আপনাদের একটু দেখাই। এই যে দেখুন চুলোটা কিন্তু আমি এখনো নিভাই নাই, একটু কম আছে, কম আছে, মানে এটা আমি একটু লাড়াচাড়া দিয়ে দিতেছি। তো হয়ে গেছে আমার আটাটা সিদ্ধ। তারপর আমি একটু একটু হালকা যখন ঠান্ডা হয়ে আসবো, যখন আমার হাতে একটু সইব, ঠিক তখনই আমি এটা একটু মথে নেব।
কারণ আমি আবার এত গরম গরম মরতে পারি না, আমি একটু ঠান্ডা হলেই মতো। এই যে আটাটা এখনো হালকা হালকা একটু গরম আছে, কিন্তু এই গরমটা আসলে সহনশীল, এই কারণে আমি এখন ভালো করে একটু মথে নেব। তো যত ভালো করে আটাটা আমি মথবো ঠিক ততটাই মানে রুটিটা অনেক সুন্দর হইব। আমি কোনো সময় আসলে পুরোপুরি মানে গরম গরম মথি না, আমি একটু ঠান্ডা করেই মথি আটাটা। এই যে একটু এরকম করে মথে তারপর আমি একটু তেল দিয়ে দিই। এই দেখুন বেশি একটা তেল দিইনি, এই যে একটু সামান্য, বেশি একটা না। তেলটা দিয়ে একটু মথলে ভালো হয়। এই যে দেখুন মথার আগে মানে আটাটা ঠিক কীরকম দেখা গেছে, আপনারা তো অবশ্যই দেখছেন। আর এই যে তেলটা দেওয়ার পরে দেখছেন আটাটা কতটা সফট হয়েছে। আমরা নারায়ণগঞ্জে ভাষায় আমরা এটাকে বলি খোলা আটার রুটি, অনেকে এটাকে সিদ্ধ আটার রুটিও বলে, তা আমরা খোলা আটার রুটি বলি। তো আজকে একটু ক্যামেরার সামনে এই কারণে একটু মানে শুদ্ধভাবে বলতে হয়েছে যে এটা সিদ্ধ আটার রুটি, কারণ যদি আপনারা অনেকে দেখা যায় খোলা আটার রুটি বললে যদি না বোঝেন, এই কারণে। এই খোলা আটার রুটির আসলে বিশেষত্ব তেমন কিছুই না, শুধু একটাই মানে বিশেষত্ব এটাই যে মানে এই রুটিটা অনেকক্ষণ মানে ই থাকে, নরম থাকে, আর এটা গরম গরমও খাইতে অনেক ভালো লাগে, আবার ঠান্ডা হইলেও খাইতে ভালো লাগে, অতটা শক্ত হয়ে যায় না। তো এই কারণে এটা আমার এইভাবেই বানাতে ভালো লাগে, আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে এইভাবে, তো আমি এইভাবেই বানাই। এই যে দেখুন আটাটা কত সুন্দর সফট হয়েছে, দেখছেন? তো এখন আমি আপনাদের দেখাবো আসল ম্যাজিক। এই হচ্ছে আমার রুটি বানানোর আসল ম্যাজিক, এখনই দেখবেন আপনারা। যার কোনোদিন রুটি গোল হয় না তার রুটি গোল হবে। এটা পাঁচ ছয় বছরের একটা বাচ্চা বানাতে পারবো, এটাই হচ্ছে আসল ম্যাজিক। দেখুন আমি কিন্তু অতিরিক্ত আর কোনো মতামতি করতেছি না, যা মতার একবারে মরছে, আর কিন্তু কোনো মতামতি করি না। এই রুটি মেকারের র্যাপিং পেপার থাকে, তো ওই পেপারটা আসলে ছিঁড়ে গেছে, এই কারণে আমি তেল মাখিয়ে নিব। মানে র্যাপিং পেপারটা থাকলে তেল মাখতে হয় না, তেল না মাখলেও হয়। তো র্যাপিং পেপারটা ছিঁড়ে যাওয়ার কারণে আমি তেল মাখিয়ে নিতেছি। আজকে আমার এই রুটি বানানোর আসল ম্যাজিক হচ্ছে এই রুটি মেকার, আর দ্বিতীয়ত আমার এই ছোট্ট মা আজকে আপনাদের দেখাবে রুটি বানিয়ে, এটাই হচ্ছে আসল ম্যাজিক।
যে এত ছোট মানুষ আসলে রুটি বানানো তো প্রশ্নই ওঠে না, আর তাছাড়া আবার গোল এটা কিভাবে হয় সেটাই আজকে দেখবেন। আমি আসলে রুটি মেকারের কোনো স্পন্সর না, কিন্তু আমার কাছে এটা রুটি বানায় আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি, এই কারণে আমার ভালো লাগে। কারণ গরমে দেখা যায় ফ্যান বন্ধ করে পাকের ঘরে গরমে ঘামায়া চামায়া এরপরে এসে রুটি বানাইতে হয়, তো আমার ওই কোনো প্যারা নাই। আমি একবারে মনে করেন আমি যদি এটা বিছানার উপরও নিয়ে রুটি বানাই তাও হইব, আমি ফ্যানের বাতাসে আরামে বয়ে বয়ে আমি রুটি বানাইতেছি, আমার কোনো সমস্যাই হয় না। তো এই কারণে আমার খুব ভালো লাগে এটাতে রুটি বানাতে। আর আমার ছেলে মেয়েরা আমাকে খুব হেল্প করে রুটি বানানোর সময়, তাই আমার এত কষ্ট লাগে না রুটি বানাতে। এটা আপনারা সকালে রাত্রে, অনেকে সকালে রাতে দুই বেলায় রুটি খায়, তো তাদের জন্য এটা খুব ভালো হইব। আসো মা, তুমি এবার বানাও। এই যে দেখেন, এইটা হলো ম্যাজিক। মানে এইটার আমি এটা যদি মনে করেন বেলুন ফিরিতে বানাতে হইতো তাহলে ময়দা তারপরে সবাই গোল করে তারপরে বানাতে হইতো, কিন্তু আমি এটা কিছুই করবো না। এই যে দেখেন ঠিক এইভাবেই আমি গোল্লাটা দিয়ে দিব। এই যে এই যে দেখেন আমি দিয়ে দিলাম, এই দেখেন আমি ঠিক এইভাবেই দিয়ে দিলাম। এই যে আমার এই ছোট্ট মেয়েটা দেখেন কিভাবে বানাবে, এই তো ম্যাজিক, দেখছেন কি সুন্দর গোল হয়েছে রুটিটা। এটাই হচ্ছে আসল ম্যাজিক। দেখছেন ম্যাজিক কতটা সুন্দর গোল হয়েছে, দেখছেন? মানে এইরকম আমার মনে হয় যদি বেলুন ফিরিতেও কেউ রুটি বানায় তাও মনে হয় মানে এতটা গোল মানে অনেকের কাছে সম্ভব হয় না। আর এতটুকু ছোট বাচ্চা তো একেবারেই সম্ভব না, মানে এত ছোট বাচ্চা এত গোল করে কিভাবে রুটি বানাবো, এটা তো অসম্ভব। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আম্মু, তোমার এটা তো রুটি বানাতে কেমন লাগে? অনেক ভালো লাগে, খুব আনন্দ লাগে না বানাতে? আমার ছেলে মেয়ে আমাকে অনেক হেল্প করে রুটি বানানোর সময়। এতক্ষণ আপনারা দেখেছেন আমার ছোট্ট মেয়ে রুটি বানাইছে, এখন আমার ছেলে বানাবে। আর আমার মেয়ের চাপ তো দেখছেন, এক চাপে একটু যতটুকুই হয়েছে হয়েছে ও ছোট হিসাবে, তখন আমার ছেলের চাপে আরো বড় হইব। নাইমা তুমি এটা দাও, দাদা চাপ দেখ, তুমি এটা দাও। হ্যাঁ, এই যে আমার ছেলে, আমার ছেলে এখন চাপ দিবে। ওই আমাকে অনেক বানায় দেয়, আমার ছেলে মেয়ে দুজনে অনেক বানায় দেয় আমারে। দেখেন ওর চাপটাতে মানে রুটিটা আরো কতটা বড় হয়েছে, এক চাপে কতটা বড় হয়েছে দেখছেন? আমার মেয়ে ছোট হিসেবে মানে ওর চাপে যতটুকু বড় হয়েছে, আমার ছেলের চাপে আরেকটু বড় হয়েছে। দেখুন দুই চাপে মাশাআল্লাহ একবারে রুটি পুরো কমপ্লিট। এবার ঠিক একই রকম ভাবে আমি সবগুলোই রুটি বানিয়ে নিব। রুটি বানাতে আর বেশি সময় লাগবে না, কয়েক মিনিটে আমার রুটিগুলো হয়ে যাবে। তারপরে আমি আপনাদের দেখাবো রুটিগুলো ভেজে যে কতটা সুন্দর হয়। ও ছোট মানুষ, ওর চাপে এতটা সুন্দর হয়েছে, আর যদি বড় মানুষরা চাপ দেয় তাহলে তো আরো বড় হইব।
এই যে দেখুন, মাত্র কয়েক মিনিটে হয়ে গেল আমার কতগুলি রুটি। তো আমার এই রুটিগুলি সবই বানাইছে আমার ছেলে মেয়ে, তো ওদের জন্য দোয়া করবেন।
আর অবশ্যই যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন
এবং লাইক করবেন, শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ আল্লাহ হাফেজ, বাই।
তো এখন চলে আসলাম ভাজতে। এই যে দেখুন তাওয়াটা গরম হয়ে গেছে, তো এখন আমি ভেজে নেব। এটা আপনারা সাদা রুটিও ভাজতে পারেন, আবার যদি চান তেল দিয়েও ভাজতে পারেন, তো এটা আপনাদের ইচ্ছা। তো আমি আসলে ভালো মনে করি যে সাদা রুটিটাই খাওয়া, কারণ তেলের রুটিটা খেলেও দেখা যায় গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তো যাদের অনেক গ্যাসের সমস্যা আছে তারা সাদা রুটিটা খেলেই ভালো হয়। এখন আপনাদের ইচ্ছা, কারণ আসলে আসলে এখন তো আর বাজারে ওই রকম ভালো তেল নাই যে খাইলেও কোনো সমস্যা হইব না। দেখেন কি সুন্দর রুটিটা ফুলতেছে। দেখেন তো এখন মনে হয় যে এটা কি এটা যে রুটি মেকারের রুটি বানাইছি এটা কি বোঝা যায়? মানে রুটি মেকারে বানানোর মধ্যে আর এই যে বেলুন ছুরিতে বানানোর মধ্যে কোনো পার্থক্য কি আছে? পার্থক্য একটাই যে এটাতে সময় আমাদের অনেক বাঁচে। এটা অনেকে মনে করে যে অলস যারা তারা এইসব করে, না, এটা ভুল ধারণা। এটা অলসের ব্যাপার না, এটা সময়ের ব্যাপার। সময় বাঁচায় কাজ করাটাই আমি মনে করি বুদ্ধিমানের কাজ। আমার যদি একই রকম হয় আর খেতেও যদি একই রকম স্বাদ হয়, তো সমস্যা কি আমার রুটি মেকারে বানাইতে? একই রকম করে আমি সবগুলো রুটি ভেজে নেব। এখন আমি একটা দেখা দিই, মানে যদি তেল দিয়ে কেউ পরোটা খেতে চান তো এই এই রুটিটাকেই তেল দিয়ে একটু ভাজলেই ওটা পরোটা হয়ে যাবে। যদি কেউ পরোটা পছন্দ করেন তো খেতে পারেন এইভাবে। আমার ছেলে আবার মানে সাদা রুটিটা পছন্দ করে না খেতে, ও তেল দিয়ে পরোটা ভাজাটাই পছন্দ করে, এই কারণে ওর জন্য আমি ওর পরোটা ভেজে নিলাম। তো হয়ে গেল আজকে আমার সহজ এবং খুব মজার একটা রেসিপি রুটি, যেটা অনেকেই খুব পছন্দ করে সকালে এবং রাতে খেতে। খুব অল্প সময়ে দেখুন অনেকগুলো রুটি হয়ে গেল, দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি ঠিক আমার মতো এভাবে বানিয়ে যদি উপকার হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আচ্ছা রেডি, রেডি যাবা।
সবাই লাইক
এই যে দেখুন কতগুলো রুটি, রুটি
একটা আচ্ছা রেডি আবার।
একটু বাঁচতে হাফিজ
কেমিক্যাল চাপড়ে।
আসবি ঠিক করে আর শব্দ না, আমি তো আসলাম, তোর মামা তো আসলো, শব্দ হয়েছে।
আচ্ছা রেডি রেডি।
এই যে দেখুন।